মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে দিনই অনির্বাণের হাতে রাখি পরিয়ে দিল তার লিটিল সিস। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি অনির্বাণ আর রায়ের ভুল বোঝাবুঝি মিটে গেছে, আবারও আপন করে নিয়েছে অনির্বাণ রায়কে। তবে এর পেছনে রায়ের বোন স্রোত অনির্বাণের সেই লিটিল সিসের অনেক ভূমিকা ছিল। লিটিল সিস অনির্বাণের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবং প্রমাণ করে বুঝিয়েও দিয়েছে রায় কখনো খারাপ কাজ করতেই পারে না। তবে এরপর দেখা যায় অনির্বাণের বোন শর্মির সঙ্গে প্ল্যান করে একদিন অনির্বাণের ফ্ল্যাটে চলে আসে সকাল সকাল স্রোত। শর্মি আর স্রোত মিলে দুজনেই অনির্বাণের হাতে রাখি বেঁধে দেয়। অনির্বাণ তখন বলতে থাকে, এখন আমার কাছে তো কিছুই নেই, তবে লিটিল সিস তুমি কি নেবে আমাকে বলতে পারো, আমি তোমাকে কথা দিলাম, তোমাকে আমি সেটাই দেব। তখনই স্রোত বলে, এখন নয় অনিদা, আমি অন্য একদিন তোমার কাছ থেকে আমার গিফটটা চেয়ে নেব। তখনই অনির্বাণ বলে, ঠিক আছে, তাহলে এখন তো মিষ্টি মুখ করতে কোনো আপত্তি নেই। এই কথা বলে স্রোত আর শর্মিকে অনির্বাণ নিজের হাতে মিষ্টি খাইয়ে দেয়। আর ঠিক সেই সময় অনির্বাণের মা এসে নোংরা নোংরা কথা বলতে থাকে অনির্বাণকে, আর বলতে থাকে, তোমার সঙ্গে এই দানিং দেখছি অনেক মিডিল ক্লাস লোকেদের সঙ্গে তোমার ওঠা বসা শুরু হয়েছে, নিজের স্ট্যাটাসটা বজায় রাখো অনির্বাণ। তখনই স্রোত খুব কষ্ট পায় আর অনির্বাণ মায়ের মুখের ওপর বলে দেয়, মা এখানে যদি না তোমার পোষায় তুমি মুম্বাই শিফট করতে পারো, তুমি ঠিক তোমার স্ট্যাটাসের মানুষদের সঙ্গে সেখানে মেলামেশা করতে পারবে। স্রোতের সামনে অনির্বাণ মাকে অপমান করায় অনির্বাণের মা খুবই রেগে যায়। অন্যদিকে আমরা দেখতে পাবো রাত্রিবেলা তার রুমের ভেতরে অনির্বাণ রায়কে জড়িয়ে ধরে, আর তখনই রায় বলতে থাকে, অনির্বাণ প্লিজ ছাড়ো। এরপর অনির্বাণ অত্যন্ত রোমান্টিকভাবে রায়কে কোলে নিয়ে নেয়। রায়ের চোখের দিকে তাকিয়ে এক দৃষ্টিতে মনে মনে বলতে থাকুন, আর কোনো প্লিজ নয়, দোহাই তোদের, একবার একটু চুপ কর, ভালোবাসি বাড়েতে আমার এই অবসর বলেই রায়কে বিছানায় শুইয়ে দেয় আর নিজেও শুয়ে পড়ে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। সকাল হতেই মেয়ে কিন্তু গরু ছাগল খাওয়ানোর কাজে লেগে গেছে। ঠিকই দেখেছ, আজকের আমি গরুর ঘাস কাটতেই চলে গিয়েছিলাম সকাল থেকে। এখন আমার কিরণ বাবা কিন্তু বসে গেছে সকালের সব কাজ ওর শেষ করে খেতে। আর এরপর আমি কিন্তু চলে যাচ্ছি ব্যাগটা নিয়ে বাজারে। তবে হ্যাঁ, আজকে কিন্তু আমি বাজারে যাব না, যাবে কিরণের বাবা। বৃষ্টিটা তো একটানাই চলছিল, এখন থেমেছে, তো তার জন্য কিরণের বাবা বাজারে যাবে আর ছেলে উঠে পড়েছে সাইকেলে।
তো এইদিকে দেখো ছোট মেয়ে কিন্তু মুড়ি নিয়ে আসছে। আমরা আজকের ঘুগনি করেছি, ঘুগনি দিয়ে মুড়ি খাবো। তো হ্যাঁ, তো এখন চলে যাচ্ছি। আর কিরণের দুষ্টুমির শেষ নেই, ওই প্রত্যেক দিন যতবারই সাইকেল নিয়ে যাব ওই পেছনে এই রকম করে উঠবে। এখন মুড়ি নিয়ে সবাই চলে এসছে। আর ঘুগনি তো দেখতেই পাচ্ছ গরম গরম একেবারে ধুনো উঠছে। তো সবাই এখন ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে নেবে। তো আমিও চলে এসেছি, খেয়ে নিলাম।
তো এখন সকাল থেকে একটানা বৃষ্টি হওয়ার পর এখন কিন্তু একটু ফাঁক দিয়েছে, আর যার কারণে কিরণের বাবা কিন্তু এখন চলে যাচ্ছে, মানে বাজারে যাচ্ছে একটু, আর আমি চলে যাচ্ছি একটু দোকানে। তো দোকানে বসে বসে কি করব, নামমালাটা শেষ করে নেব, একটা কাজ এগিয়ে রাখবো, আর এসেই তো রান্না বান্না করতে হবে। তো যাই হোক, আর গরুটা একটু এই যে বের করে দিয়েছি গরুটা, আর ওইদিকে ছাগলও বাঁধা আছে, ছাগলটা মেশিন ভ্যানের নিচে আছে, বৃষ্টি এলেও ভিজবে না। আর বাছুরটাকে ভেতরে রেখেছি, কারণ ছোট বাছুর তো ভেজানো যাবে না, মাঝে মাঝে তো বৃষ্টি আসছে। আর এখন বেশ আকাশটা ফাঁকা দিয়েছে, মানে বৃষ্টিটা যেন এখন আর আসবে না এরকম মনে হচ্ছে। তো যাই হোক, দোকানে গিয়ে একটু বসবো। আর সবারই জলখাবার খাওয়া হয়ে গেছে, দেখলেই তো, মানে ঘুগনি দিয়েই খেয়েছি। তো যাই হোক চলো।
ও মেয়েরা সবাই চলে এসছে, মানে ও আমি দোকানে গিয়েছিলাম তো, তো ওখান থেকে এখন কিরণ আর ওর দিদি চলে এলো। আমি তো দোকান থেকে চলে এসেছি।
দোকান থেকে চলে এসেছি, রান্না বান্না করব। আর এখনো গরুর দুধটা দোয়ানো হয়নি, তো দুধ দুইয়ে আবার দুধটা দিতে যেতে হবে।
এখন কিন্তু কিরণের বাবা বাজার থেকে নিয়ে চলে এসেছি, মানে আলু নয়, আলু নয়, আলুটা কেটেছি তোমাদের দেখাচ্ছি। তো দেখো এত আনন্দ হওয়ার কারণটা তোমাদের দেখাচ্ছি। তো দেখো কিরণের বাবা আজকে কিন্তু মাংস নিয়ে এসছে, তো চিকেন নিয়ে এলো। এই কারণে ওটা জলে পরিষ্কার করে এখন হলুদ লবণ তেল মাখিয়ে রেখে দিলাম। এইদিকে দেখো আমি কিন্তু গরুর দুধটা অলরেডি ধুয়ে নিয়েছি, আর সবার জন্য মেপে নিয়ে আমি কিন্তু দিয়ে চলে আসবো সবার কাছে। তো যেহেতু দুধটা মাপছি, আর কিরণ এসে আমার কাছে কত অভিযোগ করছে। কি অভিযোগ করছে না, ও বলছে যে আমার ছবি ক্যামেরাতে নেবে না, এখন ওর রাগ হয়ে গেছে। তো যাই হোক, মাংসর জন্য ওই মশলাটাই করেছি। আর কয়েকদিন কিন্তু আমি কিন্তু মাংস আজকে নিয়ে আসবে সেটা জানতাম না, কয়েকদিন বাড়িতে তো সবাই অসুস্থ, তোমরা যে আগের ভিডিওগুলো দেখেছো বুঝতে পারবে, হঠাৎই নিয়ে এসেছিলো। এই জন্য মাংসটা কিন্তু আমি খুব কড়া করে আজকে রান্না করব না।
তার জন্যই আমি অল্প মশলা করেছি। আর এই যে দেখো কিরণ এসে কত অভিযোগ জানাচ্ছে, ওকে কখন মেরেছি, ওকে কখন কি করেছি, এই কারণে ও কিন্তু আজকের ক্যামেরার সামনে আসবে না। এখন দুধটা নিয়ে বেরিয়ে পড়লাম। আর দেখলেই তো তোমাদের আগেও বলেছি যে যতবারই আমি সাইকেলটা নিয়ে যাব কিরণ কিন্তু এইরকম উঠবে, আর ওর বাবার কাছে রেখে দিয়ে আমি কিন্তু দুধটা দিতে চলে যাব। এর ফাঁকে আজকের কিন্তু শেষ দিনের মতো গোবিন্দ সেবা করে নিলাম। এখন এক মাস আর গোবিন্দ সেবা করব না, কারণটা বলেই দিই, আমাদের আবারও জন্মাসুজ পড়ে গেছে, যেটা নিজেদের ব্যাপার, এই কারণে এক মাস আমাদের এইগুলো পালা হয়। তো এখন মানে এই কারণে আজকে না জেনেই সেবাটা করে নিয়েছি, এই কারণেই তোমাদের বললাম এক মাস আর গোবিন্দ সেবা করব না। তো এখন কিন্তু বাড়ির সব কাজ শেষ করে গরু ছাগল খাওয়ানোর কাজ শেষ করে চলে এসেছি। ছেলে মেয়ে আমরা সবাই খাবো। থালাতে আমি আর কিরণ সোনা খেতে বসে যাব, আর একটাতে ছোট মেয়েকে দিয়ে দিচ্ছি। আর ওইগুলো যখন যার খিদে লাগবে তখন আসবে, কারণ ওদের বুঝিয়ে পারবো না যে যেদিন অন্তত বাড়িতে আছিস সেদিন সময়ে খা, সেটা বলতে পারবো না, কারণ ওদের কোনো সময়ের ঠিক নেই। তো একেবারেই সব কাজ শেষ করে সন্ধেবেলা চলে এসেছি। অনেকটা দেরিতে এলাম, কারণ এতটাই বৃষ্টি হচ্ছে বাইরে বেরিয়ে ভিডিও করতে পারছি না। তো যাই হোক, আর এতটা চিৎকার, কারণ কারণটা তোমাদের বলে দিচ্ছি চিৎকারের কি হচ্ছে আমাদের বাড়িতে। তো এই যে দেখো কালকের এই দুধটাকে কি করেছি বলো তো, কালকে ফ্রিজে রেখে এসেছিলাম, আর এখন ওরা এই যে বোতলে আমি ঢুকিয়েছি, আমি ঝিক মানে ঝিকিয়ে নেবো, আর ওরা কীরকম দেখো কিরণও লেগে পড়েছে। তো যাই হোক মানে কিরণও লেগে পড়েছে সবাই তো হাতে হাতে। আর ফ্রিজে দিয়ে এলে তো ফ্রিজে রেখে এলে তাড়াতাড়ি উঠে যায়, পাঁচ মিনিটের মধ্যে ওই দুধের মাখনটা উঠে যাবে, আর না হলে কিন্তু ওঠাতে পারি না। তো যাই হোক এখন ওরা ঝিকিয়ে নিচ্ছে, আমিও ঝিকিয়ে নেব, আর তারপরে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলছি। আর এখনই দেখো এইখানে কিন্তু আমি মাখনটা এখন তুলে নিয়েছি। আর এইদিকে দেখো যেই বোতলগুলোতে দুধ ঝিকিয়েছিলাম তো ওইগুলো কিন্তু সার্ফ দিয়ে ভালো পরিষ্কার হয় না, গরম জল ঢুকিয়ে এইভাবে পরিষ্কার করে নিলে দেখো আর ওই বোতলটার গায়ে একটুও লেগে থাকবে না, না হলে মাখনগুলো লেগে থাকলে বোতলে গ্যাস করে। তো যাই হোক এই জলটা ফেলে দিয়ে এরপর ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেব। এই যে তো এখন মাখনটা তুলে নেব। এইভাবে কিন্তু আমি দুধের মাখন তুলি। তো আগে যে ঘিটা তুলে রেখেছিলাম মানে ওইটা শেষ হয়ে গেছে। তো আমাদের বাড়িতে যে ঘি বিক্রি করি এটা নয়, আমাদের বাড়িতে কিছুটা খাওয়ার জন্য কিন্তু তৈরি করি।
আর দেখো বাড়ির খাঁটি মানে দুধের ঘি বলতে মাখনও অনেকটাই ওঠে, আর কি বলবো ঘিও খুব ভালো হয় এইভাবে ঝিকিয়ে নিলে, সরে এতটা ভালো হয় না। তো এইভাবে দুধটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে আবারও এই জলটাতে রেখে দিই। তো ঠিক এইভাবে প্রত্যেক দিনই করে এটা আবার ফ্রিজে রেখে দিয়ে চলে আসি, তাহলে কি হয় মাখনটা নষ্ট হয় না। আর মাখনটা না নষ্ট হলে ঘিটা মানে খেতে খুব ভালো লাগে। একবার যদি এই ঘি কেউ খায় তাহলে কিন্তু বাজারের কেনা ঘি আর কেউ খাবে না, আর যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু খেতে পারবে না ঘিটা, মানে খালি মুখে খেতে পারবে না। আমি খালি মুখে খাওয়ার কথা বলছি, অন্য কিছুতে দিয়ে খাওয়ার ব্যাপারটা আলাদা। তো যাই হোক, এখন মাখনটা পুরো তুলে নিয়েছি, আর কতটা মাখন হয়েছে দেখো।
এটা ছিল দু লিটার দুধ, আর দু লিটার দুধে আমি এত সহজভাবেই মাত্র পাঁচ মিনিটে মাখন তুলে ফেললাম বোতলে ঝিকিয়ে। কারণ ফ্রিজে যদি রেখে দিয়ে আসা হয় পাঁচ মিনিটের মধ্যেই এত সুন্দরভাবে মাখন ঝেড়ে উঠে আসবে। তো তোমরা তো পুরো ভিডিওটা দেখলে আর আমি তোমাদের দেখালাম, সত্যি বলছি মাত্র পাঁচ মিনিটে এই মাখনটা উঠে আসবে। এই এটা হলো আজকের দুধ। আমি এই দুধটা আজকের হালকা ঠান্ডা করে, মানে হালকা হালকা গরম থাকবে, আমি ফ্রিজের মধ্যেই রেখে আসবো। আর এটা তো গরম করে আজকের খেয়ে নেব।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।